হ্যাঁ, আমার সব বান্ধবীর বিয়ে হয়ে যাচ্ছে, তাহলে তো ছেলে সব ফুরিয়ে যাবে। সব অবিবাহিত ছেলে বিবাহিত হয়ে গেলে আমার জন্য ছেলে খুঁজে পাবো না তো। আল্লাহ, আমার বিয়ে হবে কেমনে তাইলে? মা, ও মা, মা, তোমরা কি আমার বিয়ের শাদী দিবা না নাকি?
কি নির্লজ্জ মেয়ে, তোর মুখে কি কিছুই আটকায় না? তোর কি লজ্জা করছে না নিজের বিয়ের কথা নিজে বলতে?
নির্লজ্জ বলছো কেন মা? আমার অনেক লজ্জা। শুধু একবার বিয়ে ঠিক করো, দেখবা আমি এক মাস ঘরের থেকেই বেরোবো না, তোমাদেরও মুখ দেখাবো না। আর বিয়ের দিন লজ্জায় ঘুমটাই তুলবো না, আগে আগে বরের গাড়িতে যে টুপ করে বসে থাকবো লজ্জায়।
এক গ্লাস পানি ঢেলে খেতে পারো না, এখনো সংসারের কিছুই জানো না, বিয়ে করে শ্বশুর বাড়ি যাবে।
আমার সব বান্ধবীদের বিয়ে হয়ে যাচ্ছে, তোমাদের কারো আমার বিয়ে শাদী নিয়ে কোনো চিন্তা ভাবনা নাই।
কাজে ডিস্টার্ব করিস না, তুই যা।
এটা তো আমার টেনশন, তো আমাকেই নিতে হবে, তোমরা কেন টেনশন করতে যাবে? প্রতিদিন বাসায় দশ বার বিয়ের কথা বলি, তবুও কেউ আমার কথা কানেই নিচ্ছে না। আর একবার বলবো, দিলে দিবা, না দিলে নাই। আমার আবার অত বিয়ে করার শখ নাই।
আমারও ইচ্ছে আছে বিয়ের বয়স হলে একদম উপযুক্ত সময় তোর বিয়ে দেব।
বাবা, বয়স হয়ে গেলে মানে? আমার তো বয়স হয়ে গেছে।
না না, লেখাপড়াটাকে শেষ হোক, তারপর উপযুক্ত সময় তোর বিয়ে হবে।
জানো মা বাবা কি করছে?
কি করছে?
ছেলেরা নাকি বাবাকে বিয়ের প্রস্তাব পাঠায়, সেই প্রস্তাব বাবা ক্যান্সেল করে দেয়। এটা কোনো কথা? আর বলে ছেলেরা নাকি অভদ্র। বাবা এমন ভাবে বলছে যেন প্রতিদিন ছেলেদের সাথে দাঁড়িয়ে টং দোকানে চা সিগারেট খায়।
বুঝতে পেরেছি, তোর মাথায় খারাপ জিন চেপেছে, ওঝা এনে ঝাড়াতে হবে।
নাও নাও, মজা নাও। এলাকার মেয়েদের মতো যদি পালিয়ে যেতাম তখন বুঝতে মজা। লক্ষ্মী একটা মেয়ে পেয়েছিল তো, এই জন্য বিয়ে শাদী নিয়ে কোনো মাথা ব্যথা নাই। আচ্ছা মা, তোমাকে আমি যে ছবিগুলো দিয়েছিলাম সেগুলো কি করছো?
ওগুলো তো কোনো ড্রয়ারে ফেলে রেখেছি।
ডয়ারে রেখে দিছো মানে? তোমাকে কি ছবি আমি ডয়ারে রাখার জন্য দিছি? তোমাকে না বলছিলাম একটা ছবি মেইন গেটের দরজায়, একটা ছবি ড্রয়িং রুমে লাগিয়ে রাখতে, যাতে মেহমান আসলেই বুঝতে পারে যে এই বাসায় সুন্দরী একটা বিয়ের উপযুক্ত মেয়ে আছে। সেটা না হয় নাই করলে, ঘটককে দিলেও তো পারতে, তাই না? ইস, তোমাদের দিয়ে কিচ্ছু হবে না, তোমরা আমার বিয়ে নিয়ে ভাবতেছোই না, যা করার আমাকেই করতে হবে।
মেয়েটার বিয়ে বিয়ে করে মাথাটাই খারাপ হয়ে গেছে।